First vlog.
তোর ফাটলে আমার তো ভালো লাগবেই।
আপনি সেলিব্রিটি হোক।
ভাই আমি এবারও কাজ ছাড়া ফেলতেছি। হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my first vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি যাচ্ছি আমার দুই ছোট ভাইকে নিয়ে বগুড়াতে ঘুরতে। ওয়েট ওয়েট, আবার কেউ ভাইবেন না আমরা অটোটা করে বগুড়া যাচ্ছি। আমরা অটোতে আগে ধুনটে যাব, দেন ধুনট থেকে বাসে, ধুনট থেকে বগুড়া যাব। তো ইতিমধ্যে আমরা ধুনট থেকে বগুড়ার বাসে উঠে পড়ছি বগুড়া যাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে তাহিদের ফোন নাই, তামজিদ ফোন টিপতেছে, আর এটা দেখে তাহিদের অবস্থা। তো ফাইনালি দেড় ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসি বগুড়া শহরে। এখন আমরা যাব রানা প্লাজায় আমার ফোনের জন্য একটা ভালো পাওয়ার ব্যাংক কিনতে। তো অনেক খোঁজাখুঁজির পর আমি নিয়ে নিলাম ওরাইমো ব্র্যান্ডের দশ হাজার এমপিয়ারের পাওয়ার ব্যাংক। আর হ্যাঁ, এটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, দাম নিছে মাত্র উনত্রিশশো টাকা। পাওয়ার ব্যাংক কেনার পর আমরা চলে যাই স্বপ্নতে কিছু খাওয়ার জন্য। স্বপ্ন থেকে আমরা লাচ্ছি এবং আইসক্রিম কিনে খেতে খেতে সাত মাথার দিকে যেতে থাকি। আর ভাই যে রোদ উঠছিল একদম তলা ফাটায় না রোদ। সাত মাথায় আসতে না আসতেই আমার দুই ললিতা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। আমাদের পরবর্তী গন্তব্য ছিল মহাস্থান, কিন্তু আমরা মহাস্থান যাইনি, আমাদের অটোর মধ্যে ডিসিশন চেঞ্জ হয়ে গেছে। আমরা এখন মহাস্থানগড় না যেয়ে আমরা ডিরেক্ট যাবো the break রুমে খাওয়ার জন্য।
First vlog.
তো আমরা এখন ব্রেক রুমে চলে আসছি। ভাই আপনি কি মাস্ক খুলবেন না?
আরে না।
আরে খোলেন, আপনার নায়ক মানুষ, খোলেন, মাস্ক খোলেন।
সাহেদ, এই যে মাগনা মাগনা এসে আমার টাকা যে খাইতেছো, তোর অনুভূতি কি?
হুম ভাই, খুব ভালো। মাগনা টাকা খাওয়ার মজা আলাদা, খাওয়ার সাথে কোনো কম্প্রোমাইজ নাই।
জ্যোতি, মাগনা যা খাইতেছো, তোর অনুভূতি কি?
এটা তো মাংনা না, চাচ্চুর টাকার উপর ভাস্তিদের অধিকার আছে, ওই টাকায় খাচ্ছি।
ঠিক আছে, তুই যে মাগনা খাইতেছিস তোর অনুভূতি কি? আমার তো ফাইটা যাইতেছে, আমার টাকা খাইতেছে।
তোর ফাটলে আমার তো ভালো লাগবেই।
বড় ভাই, আপনি তো উচিত আমার খেলেন, কিন্তু দেখতেছি আপনি খাইতেছেন, তাহলে হলো আমি এখনো খাওয়া শুরু করেন নাই, আপনি শুরু করুন।
আপনি সেলিব্রিটি লোক, আপনার আগে
আচ্ছা খান, খাইতে থাকেন, আমিও খাওয়া শুরু করি।
ভাই, আপনি যেহেতু নিজের টাকাটা ফেলেছেন, কেমন লাগতেছে?
ভাই, এরকম খাবার আমি খাই নাই, ফার্স্ট টাইম খাইতেছি, খাই দা তারপর রিভিউ দিচ্ছি। আমাদের তো আর গার্লফ্রেন্ড নাই, তাই নিজেদের মধ্যেই খাওয়া খাওয়ি করলাম। খায়া দায়া উঠে এমন চাপ দিছে ভাই, কারাবেন ভিতরে ঢুকছে, নক করি তাও বাড়ায় না, তারপরে বাধ্য হয়ে এই জায়গায় ঢুকছে। চাপের কাজ শেষ করে আমরা তিন ভাই আয়নার সামনে আল্লাহ পোস্ট পাস দিতেছি। আর প্রতিবারের ন্যায় এবারেও আমি ব্রেক রুমে গিয়ে অরোনিল চুরি করতে একদমই ভুলি নাই। বাবুরে কিছুই খাই নাই, বিল আসছে ষোলোশো টাকা, মানে ভাবা যায়। তো যাই হোক, বিলটা পে করে আমরা চলে আসি সবাই ব্রেক রুম থেকে। এখন সময় হয়েছে আমার দুই ললিতা বান্ধবী বিদায় দেওয়ার। খাওয়া দাওয়া শেষ, সাবাস বাংলাদেশ। ললিতাদের বিদায় দিয়ে আমরা রিস্কায় চড়ে রওনা দিয়েছি সাতমাথার উদ্দেশ্যে। সাতমাথা থেকে আরও হালকা পাতলা কিছু খেয়ে বাসে বাসার দিকে রওনা দিলাম। তো গাইস, এটাই ছিল আমাদের ব্লগ নাম্বার ওয়ান। ব্লগটা সবার কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, এখন থেকে আপনারা ফানি কন্টেন্টের পাশাপাশি আমাদের ব্লগ ভিডিও পাবেন।